বন্ধুদের সঙ্গে আজকে আমি শেয়ার করব ছোট্ট একটি প্রাণীকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, সে হলো একটি কুকুর। একে দেখে মনে পড়ে গেল mahabharat এর কিছু কথা।
আজকে আমাদের গন্তব্য ছিল panchachuli বেস ক্যাম্প। আর এই panchachuli মানেই জড়িয়ে আছে পঞ্চপাণ্ডবের ইতিকথা। আর এই পঞ্চপাণ্ডব mahabharat এর এক অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। ধর্ম, ন্যায় এবং সৎ জীবনের প্রতীক হিসেবে তাদের কাহিনী ভারতীয় উপমহাদেশের ইতিহাসে অমর। mahabharat এর একটি উল্লেখযোগ্য অংশ হল পাণ্ডবদের স্বর্গারোহণ পর্ব, যেখানে পঞ্চপাণ্ডব ও তাদের পত্নী দ্রৌপদী পৃথিবীর সমস্ত দায়িত্ব ত্যাগ করে স্বর্গে যাত্রা করেন। এই যাত্রায় একজন অনন্য সঙ্গী তাদের সাথে ছিল, সে হলো একটি কুকুর। এই কুকুরের ভূমিকাটি শুধু কাহিনীর গুরুত্বই বাড়িয়ে দেয়নি, বরং মানবজাতির প্রতি কুকুরের বিশ্বস্ততা এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে।
পাণ্ডবরা যখন তাদের রাজ্য ত্যাগ করে স্বর্গে যাত্রা শুরু করে, তখন তাদের পথ ছিল কষ্টসাধ্য ও অতি দুর্গম। এই যাত্রার সময় এক নির্জন প্রান্তরে একটি কুকুর তাদের সাথে যোগ দেয়। পাণ্ডবরা এই কুকুরকে নিজেদের দলেরই একজন সদস্য হিসেবে গ্রহণ করেন। কুকুরটি শুধুমাত্র পাণ্ডবদের সঙ্গ দিয়েই সন্তুষ্ট ছিল না, বরং এই কঠিন যাত্রাপথে তাদের প্রতি একনিষ্ঠ ছিল। এটি দেখায় যে জীবনের কঠিন সময়েও একজন সঙ্গী থাকতে পারে, যে আপনাকে বিনিময়ে কিছু আশা না করেও বিনা স্বার্থে ভালোবাসবে। এই কুকুরের চরিত্রের মাধ্যমে mahabharat আমাদের জীবনের গুরুত্বপূর্ণ নৈতিকতা শেখায়, বিশ্বস্ততা, সমর্পণ এবং নিঃস্বার্থ ভালোবাসার গুরুত্ব। এই পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরছি পরের পর্ব নিয়ে।